প্রত্যেকটা জুন মাসের আগে কেন? গাইস, ওই টাইমে আমি প্রচন্ড পরিমাণ ডিপ্রেস ছিলাম, ঠিক আছে? প্রচন্ড পরিমাণ ডিপ্রেস ছিলাম, যার কারণে ওই টাইমে কোথায় কাজ, কোথায় প্রোডাক্ট সবকিছু আমার কাছে উল্টাপাল্টা হয়ে গেছে, তাই না? আর না হলে আমি এত এত কাজ করতেছি, ইভেন আমি এখনো কাজ করতেছি, এখন কোনো কাজ পেন্ডিং হয় না কেন? এখন কোনো কাজ বাকি নাই কেন? এখন সবাই প্রত্যেকটা ভিডিওতে আমার প্রমোশন কেন? আমি যেহেতু প্রমোশন দেই না, আমি যেহেতু টাকা মেরেই খাই, প্রোডাক্ট মেরে খাই, তাহলে প্রত্যেকটা ভিডিওতে প্রমোশন কেন? গাইস, একটা কথা বলি, সেটা হচ্ছে ওই সময় আসলে আমার নিজেরই কোনো উদ্দেশ্য ছিল না, আমার নিজেরই খাওয়া দাওয়া কোনো ঠিক ছিল না, আমার প্রচন্ড পরিমাণ মাঝখানে আমি প্রচুর একটা খারাপ সময় পার করি। তো ওই টাইমে কে আমাকে কি দিছে, কোথায় কি করছে, আসলে ওগুলো আমার ঠিক মতো মনেও নাই, ঠিক আছে? আর যে সময় আইসা তাদের কাজগুলো আমি দিতে চাইছি যে এখন আমি আপনাদের কাজগুলো দিই, আপনারা তাদের কাছ থেকেই শুনবেন, সে যদি আপনার পরিচিত হয় যে রাজা বলতেছে সে নাকি শেষে আপনাদের কাজ দিতে চাইছে, আপনারা নাকি বলছেন যে কাজ দেওয়ার দরকার নাই, আমি যেভাবে পারি আমি বুঝে নিবো বিষয়টা, হ্যান ত্যান এরকম করছে নাকি আমি বলছি যে আমি আপনার কাজ দিবই না, আমি কি এমন কোনো কথা বলছি নাকি আপনারা নিজেই শুনে নেবেন। যদি এমন কোনো প্রমাণ কেউ দিতে পারে যে আমি বলছি যে আপনাদের কাজ দিবই না হ্যান ত্যান, তখন আপনারা আমাকে যা খুশি সেটা বলেন। আর বর্তমানে আমার পিছনে একটু অনেক শত্রু, সেটা তো আপনারা জানেন। এই সবকিছুর ভিতরে একটা চক্রান্ত চলতেছে, হঠাৎ করে কেন সবাই এভাবে জায়গা উঠছে, আর হঠাৎ করে কেন সবাই নিজের পেজে পেজে ওই পোস্টগুলো শেয়ার করতেছে। গাইজ, আপনাদের বুঝতে হবে যে কিছু কিছু মানুষ আছে পিছনে যারা হচ্ছে ওগুলা দিচ্ছে। তো যাই হোক, ভিডিও শেষে একটা কথাই বলবো যে আপনারা যারা যারা আমার কাছে পেন্ডিং প্রমোশন আছেন আপনারা অবশ্যই যোগাযোগ করেন। তিনজন আছেন আপনারা, তিনজন অলরেডি একজনের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, ঠিক আছে?
রাজা লাইভে এসে আজ নিজের সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলো। রাজা এত এত কাজ করেছে, এখনো অনেক অনেক কাজ করছে, এখন আর কোনো কাজই বাকি নেই। প্রত্যেকটা ভিডিওতে তার এত এত প্রমোশনের কাজ, সে যদি প্রোডাক্ট প্রমোশনের কাজ না করত, প্রোডাক্ট মেরে খাতো, টাকা মেরে খাতো, তাহলে তার এত এত প্রমোশনের কাজ কেন? প্রত্যেকটা ভিডিওতে তার এত এত প্রমোশনের কাজ। অবশ্য মাঝের দিকে সে প্রচণ্ড একটা খারাপ সময় পার করেছে, সে সময় সে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারেনি, এত এত খারাপ সময় সে পার করেছে। রাজা তার লাইফে এত খারাপ সময় আর কখনো পার করেনি। ওই খারাপ সময়ে তাকে কে কি কাজ দিয়েছে সে সম্পর্কে তার কিছু মনেই নেই, এমন একটা খারাপ দিন গেছে তার। বর্তমানে রাজার পিছনে অনেক লোক লেগেছে, এই সব কিছুর পিছনে একটা চক্রান্ত চলছে, সবাই একসঙ্গে তার পেছনে উঠে পড়ে লেগেছে। রাজা লাইভে এসে আজ এই সম্পর্কে কথা বলেছে। কিছু কিছু মানুষ আছে যারা আমার পিছনে লোক লেলিয়ে দিয়েছে। যাই হোক, ওই সম্পর্কে রাজা আর বিস্তারিত বলবে না। সে লাইভে এসে আজকে বিভিন্ন ধরনের তার বিষয় নিয়ে আলোচনা করেছে। বর্তমানে সে খুব ভালো আছে, সে অনেক অনেক প্রমোশনের কাজ পাচ্ছে এবং সেই কাজগুলো করছে। তাছাড়াও বিভিন্ন জায়গা থেকে তার প্রমোশনের কাজের প্রস্তাব আসছে, সে করবে কি করবে না সে সম্পর্কেও ভাবতেছে। যাই হোক, সব মিলিয়ে এখন বর্তমানে সে খুব ভালো একটা সময় পার করছে। এত এত কাজ যে তার প্রত্যেকটা ভিডিও শুধু প্রমোশনের কাজই, যে কাজ সে করেও পারছে না, এমনকি কিছু কিছু কাজ তার বাদও দিয়ে দেয়া লাগছে, যে করে শেষ করতে পারবে না, সময় মতো কথা রেখে কথা ঠিক থাকবে না, এজন্য সে অনেক প্রমোশনের কাজ বাদও দিয়ে দিয়েছে। যাই হোক, সব মিলিয়ে সে বর্তমানে এখন ভালোই আছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।